আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মূল। আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মূল। আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মূল। আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মূল। আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি, কাজেই তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ আদায় করো এবং কুরবানি করো। তোমার নাম চিহ্ন কোনোদিন মুছবে না, বরং তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই নাম চিহ্নহীন নির্মূল।